আসসালামু আলাইকুম। এই যে হিজল গাছ দেখেন, এই হিজল গাছের সাথে এখানে এই যে ধানি জমি, এটা ধানি জমি, এখানে ৯ কাঠা জমি, ফুল স্কোয়ার, অর্থাৎ উত্তর আবদুল্লাপুর থেকে এবং পূর্বাচলের সাথে যে কানেক্টিং ৩০০ ফিটের যে প্রস্তাবিত রাস্তা, সেই প্রস্তাবিত রাস্তার সাথে, একদম প্রস্তাবিত রাস্তার সাথে এখানে ৯ কাঠা জমি। এই ৯ কাঠা জমি খুবই সুন্দর শেপের, ৩০০ ফিটের সাথে। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা এটা ক্রয় করতে পারেন। এটা উত্তরখান সানানগাড়া মৌজার মধ্যে পড়ছে, তেরমুখ ব্রিজ থেকে একদম কাছে। তেরমুখ ব্রিজ, সেখান থেকে পূর্বাচলও খুব কাছে। উত্তরা থেকে যদি আপনারা আসেন, ঢাকা উত্তরা আবদুল্লাপুর থেকে সোজা পূর্ব দিকে আনুমানিক ৫ থেকে ৬ কিলো দূরত্ব হবে তেরমুখ ব্রিজ থেকে। এখানে ৯ কাঠা জমি। যারা দেখেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন, আমাদের ফেসবুক পেজটাকে ফলো করুন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখুন, এবং এই যে এখানে বড় মাদ্রাসা আছে, বাড়িঘর আছে। যারা এখানে কোনো প্রতিষ্ঠান করতে চান বা ফিউচারের জন্য জমিতে ইনভেস্ট করেন, তাদের জন্য এটা খুব বেস্ট একটা প্রপার্টি। ৮ লাখ টাকা করে পার কাঠা হিসেবে দাম চাচ্ছে, ৮ লাখ টাকা করে পার কাঠা হিসেবে দাম চাচ্ছে। আসুন দেখুন, ভিজিট করুন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।